আজকের এই তালের কেক বা ভাপা পিঠা যাই বলেন না কেন, এটা কিন্তু আপনারা পানির ভাপে যে কোনো চুলায় বা ওভেনে, গ্যাসের চুলায়, মাটির চুলায়, যে কোনো চুলায় কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। আর দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এটা কিন্তু বিবিখানা পিঠাও বলতে পারেন আপনারা। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি, কিভাবে এটা তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে এক কাপ চালের গুঁড়ি নিয়েছি, আর এক কাপ চালের গুঁড়ির সাথে দুই টেবিল চামচ দিয়ে দিলাম ময়দা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা, এক চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে হাফ কাপের মতো চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বা বেশি করে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম। আপনারা চাইলে ডিমটা স্কিপ করতে পারেন, তবে ডিমটা দিলে একটু বেশি ভালো লাগে। আর এখানে হাফ কাপ জাল করা ঘন পিউরি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি জাল করা এভাবে তাল না থাকে সেক্ষেত্রে আপনারা কাঁচা তালটাও ব্যবহার করতে পারবেন। আমার কাছে এই তালটাই ছিল তাই এটাই দিয়ে দিচ্ছি। এখন এক চা চামচের মতো দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, যাতে কাঁচা ডিমের গন্ধটা না আসে। আপনারা চাইলে এখানে সাদা এলাচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে নারকেল কোড়া। এখন এই সমস্ত উপকরণগুলোকে একটু ভালো করে মেখে নেব। অল্প অল্প নর্মাল পানি ব্যবহার করবেন আপনারা। এখানে পানিটা একেবারে বেশি করে দিলে বেশি হয়ে যেতে পারে, তাই অল্প অল্প দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন। আর এটা খুব ঘন একটা ব্যাটার তৈরি হবে, দেখতেই পারছেন একবারে পড়ছে না, এভাবে ছেড়ে ছেড়ে পড়ছে। কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এভাবেই আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। আজকের এই কেকগুলো আমি চায়ের কাপে তৈরি করব। আপনাদের কাছে যদি কাপ কেকের মোল্ড অথবা যে কোনো ছোটো ছোটো বাটিতে করেও তৈরি করতে পারেন, অথবা একটা বড় বাটিতেও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তো সবগুলো কাপে আমি এভাবে ঢেলে নিচ্ছি। তো সবগুলোতেই ঢেলে নেওয়া হয়ে গেছে। আমি ছোটো একটা বাটিতেও নিয়ে নিয়েছি স্টিলের। এখন ওপর থেকে একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। ওদিকে কিন্তু পানি গরমটা বসিয়ে দিয়েছি, চুলাতে অলরেডি গরম হয়ে গেছে। এখন উপরে একটা এভাবে স্ট্রেনার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম স্ট্রেনার না থাকে সেক্ষেত্রে আপনারা রাইস কুকারের যে ঝাঁঝারিটা হয় সেটাও দিয়ে দিতে পারবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে উপরে ছিদ্রটার মুখ বন্ধ করে রেখে দিয়েছিলাম বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। চেক করে দেখে নেবেন, টুথপিকটা যদি খালি আসে তাহলে বুঝতে হবে যে এটা হয়ে গেছে। আর যদি না হয় তাহলে আরও চার থেকে পাঁচ মিনিটের জন্য এটাকে রেখে দিতে পারেন। এটা যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখনই মোল্ড আউট করে নিচ্ছি। একেবারে গরম অবস্থায় মোল্ড আউট করবেন না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু ঠান্ডা হলেই এটাকে আমি মোল্ড আউট করে নিয়েছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা হয়ে গেছে। তো সবগুলোই এভাবে আমি মোল্ড আউট করে নিয়েছি। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।